জোর করে তো আর ভালোবাসা হয় না, তাই তোমাকে আর জোর করব না। কি না করছি তোমার জন্য, সারাটা রাত কান্না করছি শুধুমাত্র তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য। আর তুমি কি করছো? দিন শেষে আমাকে শুধু অবহেলা করছো। একটা সময় ছিল তুমি আমাকে এতটা ভালোবাসছিলে, ভাবছিলাম মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার পাশে থাকবে, কিন্তু এখন তোমার জন্য কান্না করতে হবে এটা আমি কখনোই ভাবিনি। তুমি একবারও চিন্তা করলে না যে মানুষটাকে ছেড়ে চলে গেলে সে মানুষটা কি তোমাকে ছাড়া সত্যিই ভালো থাকবে? জানো, তোমাকে আমি আমার নিজের চাইতে বেশি ভালোবাসি, তাই নিজের কিছু হয়ে গেলে সেটা মেনে নিতে পারবো, কিন্তু তুমি অন্য কারো হয়ে গেলে এটা আমি কখনো মেনে নিতে পারবো না। দুনিয়ার সব কিছুর ভাগ আমি সবাইকে দিতে পারবো, কিন্তু তোমার ভাগটা আমি কাউকে দিতে পারবো না। এজন্যই তো তোমাকে সন্দেহ করি, কারণ তোমাকে এত পরিমাণ ভালোবাসি, তোমাকে হারানোর ভয় সবসময় করি। জানো, নিজের চাইতেও বেশি তোমাকে ভালোবাসি, কিন্তু আফসোস আমার একটাই, এতটা ভালোবাসার পরেও তোমাকে বুঝাতে পারলাম না। দিন শেষে আমি হয়ে গেলাম তোমার কাছে অপরাধী। বিশ্বাস করো, সত্যি আমার অবাক লাগে, এতটা কাছে এসে হঠাৎ করে এতটা দূরে চলে যাবে এটা কখনো ভাবিনি। জানো, তোমাকে এত পরিমাণ ভালোবাসি যেটা আমি আমার নিজেকেও বাসি না। যখন ভাবি তুমি অন্য কারো, জানো তখন আমার দম বন্ধ হয়ে আসার মতো হয়ে যায়। ভাবি এই বুঝি আমার দম বন্ধ হয়ে গেল, কারণ তোমার ভাগটা আমি কাউকে দিতে চাই না, তুমি শুধু একান্তই আমার। এতটা ভালোবাসার পরেও তুমি আমাকে ছেড়ে গেলে। আচ্ছা, যেটার জন্য আমাকে ছেড়ে গেছো সেখানে কি তুমি ভালো থাকবে? সে কি আমার মতো তোমাকে ভালোবাসবে? কখনোই না। এই দুনিয়াতে আমার মতো তোমাকে কেউ ভালোবাসবে না, আর আমার মতো তোমাকে কেউ মিস করবে না। একটা কথা মনে রেখো, দুনিয়ার মানুষ অনেক স্বার্থপর। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ সৃষ্টিকর্তাকেই ভুলে যায়। তুমি তো সাধারণ মানুষ। একটা কথা মনে রেখো, সঠিক মানুষ খুঁজতে গিয়ে ভুল মানুষের প্রেমে পড়ো না, তাহলে সারা জীবন আমার মতো কাঁদতে হবে। তবে একটা কথা মনে রেখো, আমি তোমাকে এখনও ভালোবাসি। আমি পরিবর্তন হইনি, পরিবর্তন হয়ে গেছো তুমি। তুমি আমাকে মিথ্যা আশা দিয়েছো, আমি তোমাকে মিথ্যা আশা দেইনি। এখনও যেরকম ভালোবাসি ঠিক আগেও একই রকম ভালোবাসতাম, কিন্তু তুমি আমার ভালোবাসাটা বুঝতে চাওনি। তবে একদিন অনেক আফসোস করবে, কারণ তুমি এমন একজনকে হারাইছো যে তোমাকে ভালোবাসে, আর আমি এমন একজনকে হারাইছি যার কাছে আমার ভালোবাসার কোনো মূল্য নেই।